হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নৈহাটী মার্কেট। তো জানো আমরা অ্যাকচুয়ালি নৈহাটী মার্কেট কিন্তু ঘুরতে যাইনি, আমরা আর কি ওই পথেই ফিরছিলাম। তো ভাবলাম একটু বড়মা দর্শন করে যাই। ও বাবা, গিয়ে দেখছি বড়মা মানে দরজা পুরো বন্ধ হয়ে গেছে, মন্দিরটাই পুরো বন্ধ হয়ে গেছে। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে আটটা নটা বাজে। তো সেই হিসাবে আমাদের জানা ছিল না যে ওই সময় বন্ধ হয়ে যায়। তো গিয়ে দেখছি বন্ধ হয়ে গেছে। তাই কি করব, তাই হাজব্যান্ডকে বললাম চলো একটুখানি নৈহাটী মার্কেটটাই ঘুরে তারপর বাড়ি ফিরবো। তো সেই জন্য নৈহাটী মার্কেটটা একটু ঘুরতে শুরু করলাম, আর সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। যারা আর কি শপিং করতে ভালোবাসো বা শপিং, সামনেই তো দুর্গা পুজো আসছে, শপিং করতে যাও, কাঁচরাপাড়া তো সবাই জানো, কিন্তু নৈহাটিতেও এত বড় একটা যে মার্কেট আছে সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানেও আর কি শপিং করার জন্য খুবই ভালো একটা জায়গা। আমি যখন আগে কলেজে পড়তাম, মানে আমার তো নৈহাটিতে কলেজ ছিল, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, তো ওইখান থেকে আমি মাঝে মধ্যে এখানে আসতাম, টুকটাক কিছু কেনার থাকলে আসতাম। তো অনেক বছর হয়ে গেছে আসি না, তাই পথে ফিরছিলাম, তাই ভাবলাম মার্কেটটাও একটু ঘুরে যাই। সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো আমার সাথে সাথে, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অতি অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর জানো তো আমি না ওই নৈহাটিতে ওই কালী পুজোর সময়তে কালী ঠাকুর দেখতে গিয়েছিলাম, তো তখনকার তোলা আমার কাছে বড়মার কিছু ফটো ছিল, তো আমি একটা ফটো তোমাদের এই ভিডিও শেষে দিয়ে দিয়েছি। তো ওই মূর্তিটা সবসময় থাকে না, ওটা একমাত্র মানে কালী পুজোর সময় আসে, তোমরা সবাই জানো সেটা। তো তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। চলো দেখতে থাকো। দেখো কত চুড়িদারের দোকান, কুর্তি, টপ, বিভিন্ন রকম সব কিছুই পাবে এখানে, মানে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের সব সব রকম পাবে। ব্যাগের দোকান, বিভিন্ন অ্যাক্সেসরিজ, যেমন চুড়িদারের লটকান, ব্লাউজ, বিভিন্ন বিভিন্ন সব রকম, কোনো মানে মুখের প্রোডাক্ট, মানে সব কিছু এখানে পাবে। তো চলো আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন ভিডিওর সাথে। টাটা।